হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি একটি N G ওতে সেলাই শেখাতে যাই। N G ওটির নাম হচ্ছে সোহম মেমোরিয়াল। এখানে বাচ্চা মাস্টারমশাই আমাকে সেলাই শেখানোর জন্য ঠিক করে দিয়েছিল। আর দেখুন, এ একটি বম্বে কাট ব্লাউজ সেলাই করছে। এ খুব সুন্দর ব্লাউজ সেলাই করে, গলাতে এখনও পাইপিং বসাবে। আর এ এখানে দেখুন কি সুন্দর একটি প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করছে। আর এখানে দেখুন একটি বম্বে কাট ব্লাউজ ড্রয়িং করছে। ও প্রিন্সেস কাট ব্লাউজ হয়ে গেছে সেলাই করা। আর এখানে আমাদের N G O দিদি দেখুন কি সুন্দর কুরুশ আর সুতো দিয়ে কুশন কভার বানাচ্ছে। দিদির হাতের কাজ খুব সুন্দর, এটি হয়ে গেলেও দেখাবো। আর দেখুন এখানে একটি প্রিন্সেস কাট ব্লাউজ সেলাই করছে। আর এর প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং হয়ে গেছে, কিন্তু এখনও হাতা কাটিং হয়নি, তো হাতার ড্রয়িং করছে। দেখুন কি সুন্দরভাবে ও হাতার ড্রয়িংটি করছে, এবার কেটে নেবে। আর বন্ধুরা, আমি যে N G O দিদি বলছি না, তো ওই দিদি হচ্ছে মানে এই এনজিওটা ওই দিদিদের। আর আমরা ক্লাস করি, আর দিদি আমাদের পাশে বসে এত সুন্দর সুন্দর ডিজাইনের সোয়েটার বুনে উল আর কাঁটা দিয়ে, আর কুশন কভার তো বানাচ্ছে, আপনারা দেখলেন, এটি হয়ে গেলেও দেখাবো। আর আরেকটা কথা, দিদি কিন্তু খুব সুন্দর শাড়িতে নানান রকম সুতো আর সুচ দিয়ে এত সুন্দর ডিজাইনের কাজ করে, সেটিও দেখাবো। আর দিদি আমাদেরকে খুব ভালোবাসে, আমরাও খুব দিদিকে ভালোবাসি, কিন্তু আমি দিদি বলি আর মেয়েরা সব কাকিমা বলে। আর দেখুন কি সুন্দর একটি কুশন কভার তৈরি করছে, এটি তো হয়ে গেলে দেখাবোই। আর দেখুন এটা হচ্ছে দিদির টাইসন। আর এখানে একটু ডাক্তারবাবুও বসে আর জামাইবাবুও বসে থাকে, কিন্তু আজকে ওরা নিচে গল্প করছে, বন্ধু টন্ধু এসেছে। আর বন্ধুরা, এখানে আমাদের একটু খাই খাওয়া হয়, গল্পও হয়। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you.